দর্শক, সিটিজেন জার্নাল 24-এ আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। অধ্যাদেশ জারির দাবিতে কিন্তু আজ রাজধানীর গুরুত্বপূর্ণ তিনটি পয়েন্টে কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা অবস্থান নিয়েছেন। এই মুহূর্তে অবস্থান করছে রাজধানীর সায়েন্স ল্যাবে। এখানে কিন্তু গুরুত্বপূর্ণ একটি মোড়, এই মোড়ে কিন্তু ব্যাপক যানজট এই মুহূর্তে তৈরি হয়েছে এবং রোগীবাহী গাড়িগুলো আমরা দেখছি যে পাশ কাটিয়ে যাওয়ার চেষ্টা করছেন।
কিসে?
ভাই, অধ্যাদেশ জারি, সাত কলেজ
হ্যাঁ, সাত কলেজ ইউনিভার্সিটি করার জন্য।
বাস, ট্রাক এবং রিক্সা এগুলো কিন্তু আমরা দেখছি যে তীব্র যানজট কিন্তু এখানে সৃষ্টি হয়েছে এবং চোখ যতদূর যায় আমরা দেখতে পাচ্ছি শুধু গাড়ি আর গাড়ি এবং মানুষ কিন্তু রাস্তা দিয়ে দেখছেন দর্শক, হাঁটার গাড়ি থেকে নেমে কিন্তু মানুষ তাদের গন্তব্যে কিন্তু পায়ে হেঁটে যাচ্ছেন এই অবরোধ কর্মসূচির কারণে।
দেশ হলো দুর্ভোগের দেশ।
গাড়ি ছেড়ে কিন্তু তারা পায়ে হেঁটে যাচ্ছেন তাদের গন্তব্যস্থলে। তাহলে এবং আমরা শিক্ষার্থীদের সাথে কথা বলে কিন্তু জানতে পেরেছি, তারা বলছিলেন যে তাদের দাবি আদায় না হওয়া পর্যন্ত কিন্তু তারা এই অবস্থান কর্মসূচি চালিয়ে যাবেন। এবং দেখতে পাচ্ছেন দর্শক যে রাস্তার মাঝেই কিন্তু একটি অ্যাম্বুলেন্স হুইসেল বাজাচ্ছে, কিন্তু যেতে পারছে না। সামনে পেছনে চারদিকে কিন্তু দীর্ঘ সারি এই রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে এবং মানুষ কিন্তু তারা শিক্ষার্থী এবং বিভিন্ন পেশার মানুষ কিন্তু তারা গাড়ি থেকে নেমে তারা পায়ে হেঁটে তাদের গন্তব্যস্থলে যাচ্ছেন। এবং ঠিক এই পাশে কিন্তু সায়েন্স ল্যাব মোড়ে অবস্থান করছেন সাত কলেজের শিক্ষার্থীরা। তারা কিন্তু একটু বড় একটি মিছিল নিয়ে কিন্তু এই সায়েন্স ল্যাব মোড়ে এসেছেন, আমরা দেখতে পাচ্ছি।
আর ওই খবর আছে।
শেষ।
সেন্ট্রাল মানে কি বুঝলাম ভাই? সেন্ট্রাল মানে কি?
হ্যাঁ, সেন্ট্রাল মানে সেটা পয়েন্ট।
সেন্ট্রাল মানে কি? না না, সেন্ট্রাল কলেজ।
সেন্ট্রাল কলেজ হইতে পারে।
ওরা মনে সেন্ট্রাল কলেজ। এটা কলেজ কি স্যার নাকি মানে?
এটা ঢাকা বিশ্ববিদ্যালয় কি একটা কফি নিয়ে কি সিন্ডিকেট করতেছে।
দর্শক, এই সায়েন্স ল্যাব মোড় কিন্তু সাত কলেজের শিক্ষার্থীদের স্লোগানে। দর্শক, এই অবরোধ কর্মসূচির কারণে কিন্তু বিশাল অনেক বড় যানজটের তৈরি হয়েছে কিন্তু এই রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে।
আমি ভাই
এই সড়ক এই চত্বরটি চতুর্মুখী হওয়ার কারণে কিন্তু দীর্ঘ সারি দেখা যাচ্ছে এই সড়কগুলোতে। দেখতে পাচ্ছেন দর্শক, এখানে কিন্তু বিশাল রিক্সার সারি কিন্তু পড়ে আছে, কিন্তু যাওয়ার কোনো রাস্তা নেই। চারোদিকেই কিন্তু রিক্সা, ভ্যান এবং বাস, অ্যাম্বুলেন্স কিন্তু পড়ে আছে, কিন্তু যাওয়ার জায়গা নেই। সাত কলেজের শিক্ষার্থীদের অত্যাচার জারির দাবিতে কিন্তু এই যানজটের সৃষ্টি হয়েছে। যাত্রীরা কিন্তু দর্শক গাড়ি থেকে নেমে কিন্তু পায়ে হেঁটে যাচ্ছেন।
বাস, মালবাহী গাড়ি, রোগীবাহী গাড়ি এবং রিক্সা, ভ্যান, ট্রাক সব কিন্তু থেমে আছে এই সড়কের সায়েন্স ল্যাব মোড়ের সামনে। অধ্যাদেশ জারির দ্রুত জারি যাতে অন্তর্বর্তী সরকার করে এই দাবিতেই কিন্তু সাত কলেজের শিক্ষার্থীরা এই সায়েন্স ল্যাব মোড় সহ রাজধানীর টেকনিক্যাল মোড় এবং তাঁতীবাজার মোড় কিন্তু তারা অবরোধ করে রেখেছেন, যার কারণে যান চলাচল ব্যাপক বিঘ্ন ঘটেছে। দর্শক, সায়েন্স ল্যাব থেকে এটাই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন।